বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন অনেক জুটি এসেছে, আবার সময়ের সঙ্গে হারিয়েও গিয়েছে, কিন্তু এক জুটি আজও স্মৃতির পাতায় অমলিন। এটি হলো সালমান শাহ ও শাবনূর, যাদের কেমিস্ট্রি আজও বাংলা সিনেমার সবচেয়ে সোনালি অধ্যায় হিসেবে গড়ে আছে। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় বাংলা সিনেমা যখন নতুন স্বাদের অপেক্ষায় ছিল, ঠিক তখনই পর্দায় আসে এক জাদুকরী রসায়ন। সালমান শাহর স্মার্টনেস, আত্মবিশ্বাস আর অভিনয়ের গভীরতা, এর সঙ্গে যুক্ত হয় শাবনূরের নিষ্পাপ হাসি, আবেগময় অভিনয় আর অনবদ্য স্ক্রিন প্রেজেন্স। দুজনকে প্রথমবার একসঙ্গে দেখা যায় তুমি আমার সিনেমায়, এবং সেই মুহূর্ত থেকেই দর্শক বুঝে যায় এরা শুধু জুটি নয়, এরা একটি ইমোশন, একটি প্রজন্মের ভালোবাসার প্রতীক। পরপর তারা দিয়েছেন দুঃখ ভুলে যেও না, আনন্দ অশ্রু, মনের মাঝে তুমি, এমন একটি ভালোবাসা চাই এবং আরও অসংখ্য সুপারহিট ছবির উপহার। প্রতিটি সিনেমায় তাদের কেমিস্ট্রি এতটাই বাস্তব লাগত যে দর্শক মনে করত এরা যেন বাস্তবও একে অপরের পরিপূরক। সালমান শাহ যখন ছিলেন রোমান্টিক হিরোর রাজা, শাবনূর তখন রোমান্টিক সিনেমার রানী। দুজন মিলে তারা তৈরি করেছিলেন ঢালিউডের সবচেয়ে বড় ফ্যান্ডম। দুঃখের বিষয়, উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহের আকস্মিক মৃত্যু শুধু শাবনূরকে নয়, পুরো জাতিকেই স্তব্ধ করে দেয়। তাদের জুটির যাত্রা হয়তো খুবই দীর্ঘ ছিল না, কিন্তু যতটুকু ছিল তা আজও বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অমর স্মৃতি। আজও সালমান শাহ শাবনূরের গান বাজলে পুরো একটি প্রজন্মের হৃদয় নরম হয়ে যায়। সেই সময়ের সিনেমা, সেই প্রেম, সেই আবেগ, সবকিছু যেন আবারও ফিরে আসে পর্দায়। সালমান শাহ হয়তো আজ আর নেই, কিন্তু শাবনূর সালমান শাহর জুটি বাংলা সিনেমার ইতিহাসে থাকবে চিরকাল, আমাদের হৃদয়ে থাকবে চিরদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন ঢালিউডের আরও এরকম নতুন নতুন তথ্য পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।